প্রথম প্রশ্ন যে মিল্টন ভাই, একজন কাউন্সিলর হিসাবে এ পর্যন্ত জনগণের কল্যাণে আপনি কি কি সেবামূলক কার্যক্রম গ্রহণ করেছেন? জি,
আমি প্রথম জনগণের কল্যাণের জন্য প্রথমেই আমার ওয়ার্ডের বেশিরভাগ এলাকায় আমি সিসি ক্যামেরার আওতায় নিয়ে এসেছি এবং আমার ইতিমধ্যে আমার এলাকার 80% এলাকা আপনার ওয়াইফাই আওতাধীন চলে আসছে, কিছুদিনের মধ্যে 100% হয়ে যাবে। এবং আমার এলাকা খিলগাঁও এ ব্লক এবং সি ব্লক নিয়ে গঠিত। এ ব্লকটা ইতিমধ্যেই আমি 100% নিরাপত্তা বলয়ের মধ্যে নিয়ে এসেছি, সিকিউরিটি গেট এবং সিকিউরিটি গেট দ্বারা পরিবেষ্টিত এবং আমাদের সিকিউরিটি গার্ডরা সর্বধরনের রেডিও লিঙ্কের মাধ্যমে তাদের সাথে আমাদের সর্বক্ষণিক যোগাযোগ হয়, যেটা বাংলাদেশে এই প্রথম এবং অন্য কোনো এলাকায় বাংলাদেশে এখনো এটা করতে পারেনি। গুলশান বারিধারার মতো এলাকাও আমার এলাকার মধ্যে করতে পারেনি। তো ওদের ভবিষ্যতে আমি এই ব্লকটাও সেই নিরাপত্তা বলয়ের মধ্যে নিয়ে আসবো।
মাদকের কিছু বিচ্ছিন্ন ঘটনা আপনার এলাকায় রয়েছে, আমরা জনগণের সাথে কথা বলে জেনেছি যে ভ্রাম্যমাণ মোবাইলের মাধ্যমে কিছু মাদক বিক্রেতা এখানে রয়েছেন। তো মাদক প্রতিরোধে আপনি কি ভূমিকা গ্রহণ করেছেন?
আসলে আমার এলাকায় মাদকের পার্মানেন্ট কোনো স্পট নাই, তবে ভাসমান ভাবে কিছু এবং মোবাইল অর্থাৎ হুন্ডা টুন্ডা দিয়ে কিছু মাদক কেনা বেচা হয়। তো আমরা চেষ্টা করতেছি সেটা নিধন করার জন্য। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সহযোগিতা করেন এবং আমরাও চিহ্নিত কিছু মাদক ব্যবসায়ীদের নাম আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ইতিমধ্যে দিয়েছি, তারাও কাজ করতেছে। ইতিমধ্যে কিছু গ্রেপ্তার হয়েছে এবং কিছু গ্রেপ্তার করার জন্য প্রক্রিয়াধীন আছে। এবং পাশাপাশি আমরা মনে করি যে এই মাদকের যে চাহিদাটা যেন কমে যায়, এই জন্য মানে চাহিদা যদি কমে যায় আমাদের যোগানও কমে যাবে। সেই কারণে আমরা চাচ্ছি যে চাহিদাটা কমে, এই জন্য আমরা যারা মাদক সেবী আমাদের এলাকার মধ্যে যারা স্থায়ী বসবাস করে তাদের গার্জেনের সাথে আলাপ করে এবং তাদের।